মাত্র দুটি পেঁয়াজ আর একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর খুব কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর সরু সরু করে কেটে নিয়েছি, মানে কুচনো পেঁয়াজটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ, আর দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, আর এক চিমটের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে একটা ডিমই দিলাম, খুব বেশি ডিমের প্রয়োজন নেই, একটা ডিমের মধ্যেই রেসিপিটা রেডি হয়ে যাবে। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি তাই অনেকটা কুচনো পেঁয়াজ হয়ে গেছে। যদি আপনারা মিডিয়াম সাইজের নিয়ে থাকেন তাহলে তিনটে নিতে হবে, আর ছোটো সাইজের হলে একটু বেশি করে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম দু চামচের মতন টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্বাদ আসবে। আর দিয়ে দিচ্ছি চা চামচের পাঁচ চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুটও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার আর না হলে অ্যারারুট দিতে হবে, অন্য কিছু দেওয়া যাবে না।
পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এক চিমটের মতন বেকিং পাউডার।
রেসিপিটি বানানোর জন্য এখানে বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা না। বেকিং পাউডার দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা বেশ সুন্দরভাবে রেডি হয়েছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি টাইটও না, এরকমই করেই বানাতে হবে। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম, তেলটা গরম করে নিয়েছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এবার মিশ্রণটা অল্প অল্প করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই, কিছুটা পরিমাণ মিশ্রণ প্রথমে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে আর বেশ মুচমুচে হবে। ফ্লেমটা যদি একেবারে হাইতে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে আর ভেতরটা ভালো করে ভাজা হবে না। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতন এইভাবে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আর দেখেও বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এবার এই পকোড়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে একইভাবে বাকি পকোড়াগুলো রেডি করে নিতে হবে। দারুণ স্বাদের পকোড়াগুলো একেবারেই রেডি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।